সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে গেলাম ভাইয়া যে আমার দায়িত্ব নিতে পারবে, যে পাশে দাঁড়াবে, সারাটা জীবন ধরে পাশে থাকবে, তাই এরকম ভালো একটা সুন্দর একটা মনের মানুষের জন্য তাই।
আপনার দায়িত্ব নেবে, পাশে থাকবে একটা এমন সুন্দর মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
জি না।
প্রথমবার আসছেন?
জি।
পরিবারে আপনার আছে কে কে?
পরিবারে বর্তমানে আছে আমার দাদি আছে, ছোট একটা ভাই আছে। আব্বু আম্মু মারা গেছে।
দাদি আছে, ছোট একটা ভাই আছে, আপনার বাবা মা মারা গেছে। আপনার বয়স কত?
এই চলতেছে এখন 19।
আগে বিয়ে শাদী হয়েছে?
জি না।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
না, প্রতিবেদনে যায়নি, এই প্রথম।
ধরেন একটা মনের মানুষ পেলেন, আপনার দায়িত্ব নিল, কিন্তু মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হইলো, এমন মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
না, তাতে কোনো সমস্যা নেই। যদি বয়স্ক হয় তাতেও কোনো সমস্যা হবে না, আর যদি তার সংসার করতে থাকে তাতেও আমি তাকে মেনে নিতে পারবো।
কি করেন? আচ্ছা, আপনি কি করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করেছি, এরকম মানে মাদ্রাসা করেছি।
ছবি যেটা পাঠিয়েছেন আমাকে সেটা আপনারই?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় সে হচ্ছে জীবনের সাথী করবে। বলে রাখা ভালো, তার আর হচ্ছে লেখাপড়া হচ্ছে অল্প কিছু আছে, বেশি নাই। আর হচ্ছে তার আগে এখনো বিয়ে হয় নাই, প্রথমবার আসছে। আর পরিবারে তার মা আছে না?
জি না, দাদি আছে, ছোট ভাই।
দাদি আর ছোট ভাইয়ের কাছে থাকে, মা বাবা নাই।
জি।
এই হচ্ছে অবস্থাটা। তো আমি হচ্ছে সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা নিতে পারি নাই ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে আপুর সম্পর্কে আরো কিছু বিস্তারিত জানতে চান বা কথা বলতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।